হ্যালো বাংলালিংক ইউজার, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি আপনাদের Masum Shikder. অনেক সময় দেখা গেছে যে আমাদের সিম থেকে টাকা কেটে নিয়ে যায়। টাকা কিন্তু এমনি এমনি কাটে না, হয়তো আপনার সিমে কোনো সার্ভিস চালু আছে যার কারণে টাকা কেটে নিয়ে যায়। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে টাকা কেটে নিয়ে যাওয়া সার্ভিসগুলো আপনি বন্ধ করবেন, অর্থাৎ আপনার বাংলালিংক সিমে চালু থাকা সকল সার্ভিসগুলো কিভাবে বন্ধ করবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন এবং এখানে ডায়াল করবেন star one two one star seven star one star two star one hash. আপনারা কোডটা ভালোভাবে দেখে নিন, হুবহু এই কোডটা আপনার ডায়াল প্যাডে আপনি বসিয়ে দেবেন। আবার বলছি, star one two one star seven star one star two star one hash, তারপর ডায়াল করবেন। তো ডায়াল করে দিলাম, একটু লোড হবে এবং এরকম মেসেজ চলে আসবে, your request is being processed, please wait for a reply. তো দেখেন সাথে সাথে একটা মেসেজ চলে আসবে, মেসেজটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন মেসেজ চলে আসছে, আপনার সকল ব্যাচ সার্ভিস সফলভাবে বন্ধ হয়েছে। তো প্রিয় দর্শক, এভাবে আপনি সুন্দরভাবে আপনার বাংলালিংকের সকল টাকা কেটে নিয়ে যাওয়া সার্ভিসগুলো বন্ধ করে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।